আসসালামু আলাইকুম, welcome to my blog. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকের ভিডিওতে দেখাবো নতুন বছরকে আমরা কিভাবে বরণ করে নিলাম এবং কি কি করলাম, সবই থাকবে আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করি। হ্যাপি নিউ ইয়ারের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এখানে মুরগি কাটা হচ্ছে বারবিকিউ করার জন্য। মুরগি কাটার পর ভালো করে ধুয়ে এখন মশলা মাখানো হচ্ছে। এখানে বিভিন্ন রকমের মশলা এবং আমার মার হাতে বানানো একটি সিক্রেট মশলা দেওয়া হয়েছে। আমার মার হাতে সিক্রেট মশলাটা একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। মুরগির মধ্যে যে মশলা দিয়েছি, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে সয়া সস, ফেটে রাখা টক দই দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেব। ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নেব। এরপর আদা রসুনের বাটা দেব। আবার প্রয়োজন মতন কিছু পরিমাণে সয়া সস দেব। স্বাদ মতন লবণ দেব। টমেটো সস দেব। এরপর সবগুলো আবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দুই তিন ঘন্টার জন্য রেস্টে রাখবো। রাত দশটার সময় আমরা বারবিকিউ করার জন্য প্রিপারেশন নিচ্ছি। এখন আমরা বারবিকিউর উপরে দেওয়ার জন্য একটি মশলা তৈরি করব। এর জন্য কিছু পরিমাণের সর্ষের তেল নিয়েছি। এর মধ্যে কিছু পরিমাণে সয়া সস দিয়েছি। ভালো করে মিক্স করে মশলা দিয়েছি। এক চামচ গোলমরিচের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া, এক চামচ লবণ। সব মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর কিছু পরিমাণে চিনি দেব। বারবিকিউ করার জন্য এই মশলাটা দিলে অনেক ভালো হয়। বারবিকিউ করার সাথে সাথে এই মশলাটা দিলে এর টেস্ট অনেক বেড়ে যায়। আমার ভাস্তি এই দুই প্যাকেট বোম নিয়ে এসেছে। আজকে বছরের শেষ দিন, একটু আনন্দ না করলে কি হয়? আমার ভাইয়ের ছোট মেয়েটি বলছিল যে ও কোন কোন কালারে বোমটা ফুটাবে। এই যে আমার ম্যারিনেট করা মাংসগুলো বারবিকিউ করার জন্য তৈরি। ফ্রাইড রাইস বানানোর জন্য গরম পানি চুলায় দিয়েছি। পানিটা গরম হলে এতে লবণ, গরম মশলা এবং কিছু পরিমাণে এলাচ দিয়ে দেব। সাথে কিছু পরিমাণে তেল দিয়ে দেব। পোলার চালগুলো ভালো করে ধুয়ে নেব।
কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিব। মুরগিগুলো বারবিকিউ করার জন্য আমাদের বানানো বারবিকিউ চুলার মধ্যে দেওয়া হচ্ছে। বানিয়ে রাখা মশলাগুলো উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মুরগিগুলো উল্টে পাল্টে দিচ্ছি যেন ভালো করে সিদ্ধ হয়। এর মধ্যে আমার পোলা চাল সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো এখন ছেঁকে নেব।
হ্যাঁ, এই যে এই যে ফারিয়া, আমরা সাকসেস।
ফালিশা,
ফালিশা আসো ফাত, সবাই আমরা সাকসেস।
ফালিশা এরম করো তো,
এই যে এই যে ফাত আসো আব্বু, আমরা ভিডিওতে ছাড়বো, আসো
যাও ফাহাদ যাও।
দেখবো তোমার আমি টিভিতে দেখবো, যাও ওদিক যাও, টিভিতে দেখবো।
আসো আসো।
হাত এমন করো,
হ্যাঁ হাত করো করো, আমরা
হাসো একটু সুন্দর করে, মুখ এমন করো কেন? সাবা আচ্ছা হাসা লাগবো না, এমনি থাকো, হাসারই দাও আস পারে না।
এই যে
আবার আমার পোলা কয় আমার একটু লইতে
সবাই বলে happy new year,
happy new year. আম্মু আসো
happy new year Falisha.
এইটা একদম মানে আগের ওল্ড ফ্যাশন।
আসো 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 আসো,
আমার হাত ধরে টানতাছে।
মাঝখান আমার তাল গাছ।
দেখতেই পাচ্ছেন আমরা কত মজা করেছি। আসলে আমাদের মজা করতে কোনো দিবস লাগে না, একসাথে হলেই হয়। ফ্রাইড রাইসের জন্য এক ডজন ডিম নিয়েছি। এখানে সামান্য পরিমাণের লবণ দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। যে পাতিলে ফ্রাইড রাইস রান্না করব সে পাতিলে তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে সবগুলো ডিম দিয়ে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নেব। এরপর কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেব। সব সবজি দেওয়া হলে সিদ্ধ করা রাইসগুলো দিয়ে দেব। ফ্রাইড রাইস বানানোর জন্য গাজর, ডিম, পেঁয়াজ পাতা, টমেটো সস, সয়া সস দিয়েছি। হয়ে গেছে আমাদের বারবিকিউ রান্না। মাংসগুলো লাস্টবার উল্টে পাল্টে নিচ্ছি। হাই আগুনে ভাজছি যাতে পোড়া পোড়া হয়, আর এই পোড়া পোড়া মাংসগুলো খেতে খুবই ভালো লাগে। রাত বারোটা বাজার সাথে সাথে আকাশে আতশবাজির ঝলক শুরু হয়ে গেছে। নতুন বছর সবার যেন আনন্দে কাটায় এবং সুখময় হয়, এই দোয়া করি এবং মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে ও সুস্থ রাখে। আমাদের চিকেনগুলো হয়ে গেছে। দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও তত মজা হয়েছে।
এখানে আমাদের মজাদার fried rice ready. Fried rice দেখতে খুবই লোভনীয় হয়েছে, সাথে আমাদের গ্রিল করা চিকেন বারবিকিউ। এই তো চলে আসলাম সবাই একসাথে খাওয়ার জন্য। সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। আমরা খাচ্ছিলাম আর অনেক রকমের গল্প করছিলাম। খাওয়া দাওয়া তো আমরা সবসময়ই করি, কিন্তু এইভাবে বারবিকিউ করে সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। আমাদের সবার উচিত আপনজনদের সাথে ভালো সময়গুলো একসাথে কাটানো এবং বিশেষ দিনগুলো একসাথে উদযাপন করা। ফ্রাইড রাইস এবং বারবিকিউর সাথে আমার মার হাতে বানানো আচার সাথে নিয়ে নিয়েছি। এই তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।